নমস্কার, আমি আপনাদের বন্ধু মহানায়ক। আজকের বার্তায় সকলকে স্বাগত জানিয়ে মহাকুম্ভ মেলা সরাসরি প্রয়াগ থেকে দেখাতে চেষ্টা করছি। এবং এই মহাকুম্ভ মেলার বিশেষত্ব কী? একশো চুয়াল্লিশ বছর পরে এই মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে। মহাকুম্ভ মেলা পূর্ণকুম্ভ, অর্ধকুম্ভ। কুম্ভ মেলা কি? কুম্ভ কথাটির অর্থ হচ্ছে কলস। কলস মানে কলসি। কিভাবে সৃষ্টি হয়েছিল? পুরাণ মতে দেবতা এবং দানব অমরত্ব লাভ করবার জন্য সমুদ্র মন্থন সমুদ্র মন্থন শুরু করেছিল। এবার এই সমুদ্র মন্থন করে সেখানে অমৃতর কুণ্ড, এই অমৃতর কলসি খুঁজে পায়, অমৃতর কলসি উঠে আসে। এবার এই অমৃত যারাই পান করবে তারাই অমর হয়ে যাবে। তাই দেব এবং দানবদের মধ্যে লড়াই লাগে, কারা ওই অমৃত পান করবে। এবং এই লড়াই বারো দিন ধরে চলেছিল। কিন্তু অবশেষে বিষ্ণু, এই এখানে দেবতারা কিন্তু বেইমানি করে সেখানে বিষ্ণু একটা সুন্দরী নারীর রূপ ধরে আসে এবং তিনি বলেন যে আমি আগে এই আমি তোমাদেরকে এই অমৃত ভাগ করে, অমৃত সুধা ভাগ করে দিচ্ছি। কিন্তু কৃষ্ণ, এই বিষ্ণু কায়দা করে দেবতাকে এই দেবতার দিকে দিয়ে দেবতার দিকে দিয়ে সেই দানব দিকে আর দেওয়া এই অমৃত সুধা দেয়নি। ফলে দেবতারা অমর হয়ে গেল, কিন্তু দানবরা অমর হতে পারল না। তার আগে একটা গল্প আছে এটার আগে। এবারে অমৃত যখন প্রথম উঠে এলো তখন বৃহস্পতি রক্ষা এই মানে লক্ষ্য রাখছিল যে যাতে যেন দানবদের হাতে না পৌঁছায় এবং সূর্য চন্দ্র সেটা অমৃত ভাণ্ড সেটা রক্ষা করছিল। তো তার জন্য বৃহস্পতি এই তার জন্য চন্দ্র সূর্য যেহেতু যোগ আছে, বৃহস্পতি যখন বৃষ রাশিতে প্রবেশ করে, সাধারণত পৌষ সংক্রান্তি বা পূর্ণিমাতে যখন প্রবেশ করে তখনই, এবং সূর্য চন্দ্র এবং সূর্যচন্দ্র যখন একসাথে থাকে, এই সূর্যচন্দ্র যখন থাকে তখনই এই মহাকুম্ভ যোগ হয়, যেটা একশো চুয়াল্লিশ বছর পরে এখন এসেছে, এটা পরে বলছি। এবং দেব এই এবার এই অমৃত যখন উঠে আসে তখন ইন্দ্রপুত্র জয়ন্ত এই অমৃত নিয়ে ছুটে পালাচ্ছিল। কিন্তু ছুটে পালানোর সময় ছুটে পালানোর সময় প্রয়াগ এলাহাবাদের নামকরণ করে হয়েছে এই নতুন নাম প্রয়াগ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিকে এই অমৃতর এই অমৃত কিছুটা ছিটকে পড়ে যায়। তার জন্য এই চারটি স্থানকে পবিত্র স্থান বলা হয়, এই চারটি স্থানকে পবিত্র স্থান বলা হয় এবং এই চারটি স্থানেই কুম্ভ মেলা হয়ে থাকে। তার মধ্যে প্রয়াগ ও হরিদ্বারে সাধারণত পূর্ণকুম্ভ অর্থাৎ বারো বছর ধরে হয়েছিল, এই অর্থাৎ বারো বছর অন্তর অন্তর হয় এবং প্রয়াগ আবার হরিদ্বারে আবার অর্ধকুম্ভ অর্ধকুম্ভ অনুষ্ঠিত এই অর্ধকুম্ভ অনুষ্ঠিত হয় অর্থাৎ ছ বছর অন্তর। এছাড়া উজ্জয়িনী, মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে শিপ্রা নদীর ধারে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। আবার মহারাষ্ট্রের নাসিকে গোদাবরী নদীর তীরে কুম্ভ মেলা অবস্থিত হয়। আর হরিদ্বারে গঙ্গা নদীর তীরে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয় এবং এর এলাহাবাদ বা প্রয়াগে ত্রিবেণী সঙ্গম, গঙ্গা, সরস্বতী ও যমুনার মিলন ক্ষেত্র যে ত্রিবেণী সঙ্গম, সেখানে পূর্ণ কুম্ভ অনুষ্ঠিত হয়, অর্ধকুম্ভ হয়। তো এখানে এই বছর মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে এবং এই প্রয়াগে সবথেকে বেশি অর্থাৎ পাঁচ কিলোমিটার দূরে, এই পাঁচ কিলোমিটার জুড়ে এই জায়গা বহুত পুণ্যার্থীরা এখানে আসেন। এবার বারো বছর কেন হয়? কারণ বারো দিন ধরে দেবতা ও দানবদের মধ্যে ওই কুম্ভ নিয়ে লড়াই চলে, এই লড়াই চলেছিল। দেবতাদের বারো দিন মানে মানুষের এক বছর ধরা হয়, তার জন্য বারো বছর অন্তর এই কুম্ভ বারো বছর অন্তর এই কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। এবার কুম্ভ মেলার ইতিহাস কি? প্রথমে পুরাণে গীতার গীতায় ষষ্ঠ থেকে নবম অধ্যায়ে এই কুম্ভ মেলা পাওয়া যায়, অর্থাৎ কুম্ভ মেলা অতি প্রাচীন, আমাদের পুরাণেও সেটা উল্লেখ আছে। এবং বৌদ্ধ গ্রন্থ মধ্যম ঝিলে এই কুম্ভ মেলার এই কুম্ভ মেলার কথা আছে এবং ইতিহাসে হিউয়েনসাংয়ের সিউইউকি গ্রন্থে এই কুম্ভ মেলার কথা আছে। এছাড়া ইতিহাসে আরও জানা যায় হর্ষবর্ধন এই কুম্ভ মেলার সময় নদীর ধারে দান করতেন, অর্থাৎ এই কুম্ভ মেলার অস্তিত্ব ছিল, সে সেটা আমরা জানতে পারি। কুম্ভ মেলা এই কুম্ভ মেলা অনুষ্ঠিত এই সেটা আমরা জানতে পারি। এবার হচ্ছে এই মেলার বিশেষত্ব কী? প্রথমত হচ্ছে যে এই মেলায় প্রায় প্রায় তিরিশ কোটি লোকের সমাগম হবে বলে বর্তমান উত্তরপ্রদেশ বা কেন্দ্র সরকার আশা করছে। তিরিশ, যেহেতু এটা মহাকুম্ভ যোগ, এটা বারো বছর অন্তর। হ্যাঁ, যেটা বলছিলাম এটাকে মহাকুম্ভ যোগ কেন বলা হচ্ছে, কারণ একশো চুয়াল্লিশ বছর পর, অর্থাৎ বৃহস্পতি, আমরা যে কথা বলছি যে বৃহস্পতি বৃষ রাশিতে আসলে উপস্থিত হয়, অর্থাৎ বৃহস্পতি এই সূর্যকে প্রদক্ষিণ করতে লাগে বারো বছর, অর্থাৎ বারো গণিত বারো সমান একশো চুয়াল্লিশ এই সমান একশো চুয়াল্লিশ বছর পর এই যোগ এসেছে। আবার মানে পূর্ণ যোগ, আবার একশো চুয়াল্লিশ বছর পরে এই যোগ আসবে। এই মেলা শুরু হয়েছে তেরোই জানুয়ারি, চলবে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত। আপনাদেরকে স্নানের শুভ দিন ও এই স্নানের পূর্ণতা সমস্ত কিছু এখানে আমরা ঘোষণা করব। এবার আসি যে এই মেলায় এই বিশেষত্ব কি, তিরিশ কোটি লোকের সমাগম হবে। এছাড়া এখানে উত্তরপ্রদেশ সরকার, এসপি, ডিএম, ইলেকট্রিক সাপ্লাই, অস্থায়ী পোস্ট অফিস, অস্থায়ী ব্যাংক, হ্যাঁ, সমস্ত রেলের টিকিট পাওয়ার জন্য অস্থায়ী ব্যবস্থা সমস্ত রকম করা হয়েছে। এবং প্রত্যেকটা যাত্রীর সুবিধার জন্য ইস্কন থেকে আরম্ভ করে বিভিন্ন বৈষ্ণব আখড়া, হ্যাঁ, সমস্ত কিছুই এখানে এই সমস্ত কিছুই এখানে হাজির, এই সমস্ত কিছুই এখানে মানে যথাসাধ্য চেষ্টা করা হচ্ছে। এইবার এই মেলার এই সমস্ত ভক্ত, এবং আরেকটা বিষয় কি, এই মেলা পৃথিবীর সব থেকে বেশি ভক্ত এখানে আসে। এত ভক্ত পৃথিবীর কোনো মেলায় উপস্থিত হয় না। আচ্ছা, এই মেলা বিশেষত্ব প্রথমত সাধুরা বারো বছর পর হিমালয় পাদদেশে বা বিভিন্ন বন জঙ্গল থেকে সাধুরা নেমে আসে এবং তারা স্নান করে। কিন্তু প্রশ্ন উঠছে, সাধুরা কি শুধু এখানে স্নানই করে? না, তার উত্তর হবে না। সাধুরা স্নান এই মকর সংক্রান্তিতে সাধারণত স্নানের জন্য নেমে আসে। এই স্নান ছাড়াই এখানে সাধুরা কি, তারা বারো বছর ধরে যে শিখলো সেই শাস্ত্র, জ্ঞান, বিজ্ঞান, দর্শন ইত্যাদি নিয়ে সাধুরা জ্ঞান দিয়ে এই মানে জ্ঞান দিয়ে যান। সেটা শোনার জন্যই হাজার হাজার ভক্ত সেখানে উপস্থিত থাকেন, সেখানে উপস্থিত হয় এবং তাদের এই বারো বছরের অভিজ্ঞতা তারা এখানে বলেন। এইবার আসছি যে পূর্ণ স্না এই পূর্ণ স্নান যোগ, পূর্ণ স্নান যোগ কবে কবে আছে? যেমন এই এই মেলা শুরু হয়েছে তার তেরোই জানুয়ারি এবং চলবে ছাব্বিশে ফেব্রুয়ারি, অর্থাৎ শিবরাত্রির দিন পর্যন্ত এই মেলা চলবে। অর্থাৎ এই মহাকুম্ভ বা একশো চুয়াল্লিশ বছর পরে যে বিরল যোগ, এটা এখন চলবে এই পঁয়তাল্লিশ দিন, মানে ছাব্বিশে ফেব্রুয়ারি অবধি আপনারা সকলে ঘুরে আসতে পারেন। স্নানের স্নানের শুভ সময় যেমন তেরোই জানুয়ারি, এই তেরোই জানুয়ারি পৌষ পূর্ণিমা, এই সমস্ত এই এই দিন ভক্তরা স্নান করতে পারে। আবার আবার চোদ্দোই জানুয়ারি স্থায়ী মানে পৌষ সংক্রান্তি, এই দিন শাহী স্নান হয়। আবার তেসরা ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমী, অর্থাৎ সরস্বতী পূজার দিন, এই এই সরস্বতী পুজোর দিন সকাল নটা চৌত্রিশ থেকে ভোর সন্ধ্যা এই সরি তেসরা ফেব্রুয়ারি স্নানের শুভযোগ হচ্ছে বসন্ত পঞ্চমী, সকাল নটা চৌত্রিশ মিনিট থেকে ভোর সন্ধ্যা ছটা এই পরের দিন ভোর সন্ধ্যা এই এই ভোর এই সরি পরের দিন সন্ধ্যা ছটা বাহান্ন পর্যন্ত স্নানযোগ চলবে। আবার আসছে বারোই এই বারোই ফেব্রুয়ারি, এই দিন স্নানের শুভ যোগ হচ্ছে এগারোই ফেব্রুয়ারি সন্ধ্যে ছটা এই পঞ্চান্ন মিনিট থেকে বারোই ফেব্রুয়ারি ছটা বাইশ পর্যন্ত। আবার ছাব্বিশে ফেব্রুয়ারি মানে বারোই ফেব্রুয়ারি হচ্ছে মাঘী পূর্ণিমা, এই দিন শুভ যোগ আছে। আবার হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি অর্থাৎ শিবরাত্রির দিন, এই দিন স্নান চলবে সকাল এগারোটা আট থেকে পরের দিন অর্থাৎ সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা চুয়ান্ন পর্যন্ত এই স্নানযোগ চলবে। সমস্ত ভক্তরা এই দিন পূর্ণ লাভের জন্য স্নান করে এবং সাধুরাও নেমে আসে। এই বছর প্রায় পাঁচ কোটি এই সাধু বা ভক্ত সমাবেশ হয়েছিল এবং তারা স্নান করেছে বলে খবর পাওয়া গেছে। এবং এই দিন স্নান করলে পূর্ণ লাভ করা যায়। হুম এবং কল্পবাসে থাকতে হবে। কল্পবাসটা কি? কল্পবাস হচ্ছে যে যে সাধুরা বা যারা পূর্ণ লাভ করবে তাদেরকে এই বারো দিন ধরে এই তাদেরকে এই পঁয়তাল্লিশ দিন ধরে ভূমিতে অর্থাৎ মাটির ওপরে শুতে হবে এবং একবার মাত্র আহার করতে হবে, তবেই পূর্ণ লাভ করা যাবে। তো তার থেকে পূর্ণ লাভ সম্পর্কে আমার মনে হয় বিবেকানন্দের কথা মনে পড়ে যাচ্ছে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। গঙ্গা স্নান করলে অবশ্যই পূর্ণ হয়, মনের ব্যথা দূর হতে পারে হয়তো, হ্যাঁ, কিন্তু মানুষকে যদি না ভালোবাসো, আমি যদি মানুষকে খুন করি, মানুষের ক্ষতি করি, তো তাহলে কিন্তু পূর্ণ লাভ করা যায় না। হ্যাঁ, পূর্ণ লাভ করতে গেলে সৎ এই এই বৌদ্ধদের অষ্টাঙ্গিক মার্গ, সৎ এই সৎ বাক্য, সৎকর্ম, সৎ জ্ঞান, সৎ চিন্তা, সৎ ভাবনা, এই রকম সৎ থাকতে হবে, তবেই পূর্ণ হওয়া যায়, তবেই পূর্ণ হওয়া যায়। আচ্ছা, এই বারো দিন ধরে এই এই শিবরাত্রির দিনে দীক্ষা নেওয়া চলবে এবং অনেকে মস্তক মুন্ডন করে নিজ পিণ্ড দান করে সন্ন্যাস নিয়ে থাকে এই দিনই, এই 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 সন্ন্যাস হয়ে থাকে। আচ্ছা, সন্ন্যাস হয়ে থাকে। তো এইখানে এবার অনেক সাধু এই মেলায় এবছর উপস্থিত হয়েছে, যেটা যাবার জন্য হাজার হাজার পুণ্যার্থী এখানে হাজির এই এখানে হাজির হয়েছেন। তার জন্য সকলে অপেক্ষা করছে। প্রায় তিরিশ কোটি লোকের সমাগম হয়েছে। যেমন চাওয়ালা বাবু, এই চাওয়ালা বাবা বলে একটা সাধু বাবা, এই তিনি হিমালয় থেকে নিয়ে এসছেন, তিনি নাকি শুধু চা খেয়েই থাকছেন। আবার হচ্ছে হর্ষ বলে একটা নবীন একটা নবীন তিরিশ বছরের যুবতী তিনি সন্ন্যাসী হয়েছেন। তিনি দেখতে যা সুন্দরী যে অন্যান্য নায়িকাকে এই অন্যান্য নায়িকাকে যথেষ্ট মানে বেগ দেবে, তার এত সুন্দর চেহারা। তিনি নিজে স্বীকার করেছেন উত্তরাখণ্ড থেকে এসেছেন এবং তিনি এককালে নিউজ অ্যাঙ্কারিং থেকে তিনি তার সেলিব্রিটি জীবন ছেড়ে তিনি এইভাবে সন্ন্যাসের পথ নিয়েছেন, এইভাবে জীবনকে বেছে নিয়েছেন তিনি এইভাবে থাকবার জন্য। তো এই আচ্ছা, আর এই আর এই মেলায় থাকার বা কী ব্যবস্থা আছে? আখড়া, এই কুম্ভ মেলার সাথে আখড়ার একটা ব্যবস্থা, এই আখড়ার একটা যোগ আছে। আখড়া কী জিনিস? আখড়া এখানে বিভিন্ন রকম আছে, যেমন সন্ন্যাসী আখড়া, বৈষ্ণব আখড়া ইত্যাদি নানা রকম বিভিন্ন সম্প্রদায়ের, ইস্কন ইত্যাদি নানা সম্প্রদায় তারা আখড়া, সেখানে থাকা খাওয়া বৌদ্ধদের সমস্ত রকম ব্যবস্থা এখানে ব্যবস্থা করা হয়েছে। এখানে সমস্ত এই সমস্ত রকম ব্যবস্থা করা হয়েছে। তো এই ছিল আমাদের আজকে ছোট এই ছোট্ট কুম্ভ মেলা সম্পর্কে আপনাদের প্রতিবেদন এবং এর কিছু ইতিহাস। হয়তো আমার ভুল হতে পারে। যদি আপনাদের ভালো লাগে বা এই কুম্ভ মেলার অন্যান্য তথ্য জানতে, হ্যাঁ অন্যান্য তথ্য জানতে আবার আমাদেরকে এই এই আমাদেরকে কমেন্টে জানান, আমরা নিশ্চয় চেষ্টা করব। কুম্ভ মেলার যতটুকু ইতিহাস আমি জানাতে চেষ্টা করছি এবং আপনাদের কাছ থেকে একটা সাবস্ক্রাইব অবশ্যই আশা করছি এবং কুম্ভ মেলার এই বিস্তারিত ঐতিহাসিক তথ্য জানবার জন্য আপনারা অন্যকে শেয়ার করে দিন, এটা অবশ্যই আশা করছি। আবার আমি শেষে বলছি, মহাকুম্ভ মেলা একশো চুয়াল্লিশ বছর পরে দু হাজার পঁচিশে মহাকুম্ভ মেলা একশো চুয়াল্লিশ বছর পরে বিরল যোগ অনুষ্ঠিত হচ্ছে। কেন এটা মহাকুম্ভ মেলা? কারণ বৃহস্পতি বারো বার পাক খাওয়া হয়েছে, সূর্যকে একবার প্রদক্ষিণ করতে বারো বছর, তাই বারো ইন্টু বারো সমান একশো চুয়াল্লিশ বছর পরে এই যোগ এসেছে। এবং এই মেলা তেরোই জানুয়ারি এবছর প্রয়াগে, উত্তরপ্রদেশের প্রয়াগে অনুষ্ঠিত হচ্ছে, চলবে ছাব্বিশে ফেব্রুয়ারি। তার সাথে আমাদের স্নানের যোগ বলে দেওয়া আছে, অর্থাৎ এখনও যারা যেতে চান তারা এই মেলায় উপস্থিত হয়ে যান, হ্যাঁ তারা এই মেলায় উপস্থিত হয়ে যান। এবং এই মেলা সম্পর্কে আরও অন্য কিছু তথ্য জানবার জন্য অবশ্যই আমাদেরকে কমেন্টে জানান, আমরা চেষ্টা করব। এবং যদি আপনাদের ভালো লাগে আপনাদের কাছ থেকে একটা সাবস্ক্রাইব এবং এই অন্যকে জানার জন্য, অন্যকে আনার জন্য আপনারা শেয়ার করে দিন, এটাই আপনাদের কাছ থেকে আশা করছি। হ্যাঁ, জয় হিন্দ, সকলে ভালো থাকবেন। হ্যাঁ, জয় মহাদেব।